জি, আমরা দুই ধারায় ডেফিনিশন আছে কয়টি? বিশটি ডেফিনিশন আছে। আমরা দুইয়ের একে পড়লাম বিধি, দুইয়ের আঠারোতে পড়লাম বিধিমালা, কিন্তু আমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে দুইয়ের দুই ভিভিই, মানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
দুইয়ের দুই।
এখন আমরা একটু এই ভিভিই নিয়ে একটু আলোচনা করব। ডিক্রি, ডিক্রি কাকে বলে? কারণ আমার পুরো বোর্ডটা লাগবে এই ডিক্রি পড়াইতে হলে, বুঝছেন? দুইয়ের দুই ডিক্রি। ডিক্রি কাকে বলে? ডিক্রি হচ্ছে আদালত কর্তৃক প্রচারিত আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত। এদিকে দেখেন ভাই, আদালত কর্তৃক প্রচারিত আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত যা মোকদ্দমার তর্কিত বা আংশিক আংশিক সম্পূর্ণ বিষয় বা সম্পূর্ণ বিষয় হইতে পারে, তর্কিত বিষয়টা আংশিকও হইতে পারে বা সম্পূর্ণ বিষয়টা পক্ষগণের অধিকারটা আংশিকভাবেও নির্ধারণ করতে পারে বা সম্পূর্ণভাবে নির্ধারণ করে, যে পক্ষগণের অধিকার চূড়ান্ত করে যে আদালত কর্তৃক প্রচারিত যে ঘোষণা সেটাকে বলা হয় ডিক্রি।
সম্পূর্ণ হতে পারে।
ডিক্রি আপনার ডিক্রিটা হচ্ছে মোকদ্দমার তর্কিত বা আংশিক বা পক্ষগণের অধিকারটা চূড়ান্তভাবে নির্ধারণ করে যে আদালত ঘোষণা দেয় সেটাকে আমরা বলি কি?
আংশিক। ডিগ্রি।
ডিক্রি বলি। বুঝলেন নাই? আদালতের মাধ্যমে ডিক্রির মাধ্যমে কি হয়, একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসে না?
তর্কিত বিষয়কে জি।
এখন কি বলে দেয় যে আপনি এতটুকু পাবেন আর এতটুকু কি পাবেন না। এটা হইতে পারে আংশিকও হইতে পারে, চূড়ান্তভাবেও হইতে পারে।
সম্পূর্ণ হতে পারে।
চূড়ান্ত বা আংশিক তর্কিত বিষয়টা যে ঘোষণা দেয় সেটাকে আমরা বলি কি?
ডিগ্রি।
ডিক্রি বলি। এখন এই ডিক্রি বলিয়া কোন বিষয়টা গণ্য হবে আর কোনটা গণ্য হবে না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ডিক্রির কোনগুলো অন্তর্ভুক্ত হবে বুঝলেন? ডিক্রি বলে গণ্য হবে কোনগুলো, ডিক্রি বলে গণ্য হবে আর কোনগুলো হবে না। ডিক্রি বলে গণ্য হবে এক নম্বরে আরজি খারিজের সিদ্ধান্ত ডিক্রি বলে গণ্য হবে। দুই নম্বরে হচ্ছে প্রত্যর্পণ সম্পর্কিত সিদ্ধান্ত, তর্পণ প্রত্যর্পণ সম্পর্কিত সিদ্ধান্ত কি হবে? ডিক্রি বলিয়া গণ্য হবে। অর্থাৎ রেস্টিটিউশনের সিদ্ধান্ত কি হবে? ডিক্রি বলে অন্তর্ভুক্ত হবে। আর আরজি খারিজের সিদ্ধান্ত কি হবে? ডিক্রি বলিয়া গণ্য হবে।
ডিগ্রি বলে
একটু লেখেন না, বুঝেন। তারপর কোনগুলো ডিক্রি বলে গণ্য হবে না, তা হচ্ছে এক নম্বর হচ্ছে যে সকল আদেশের বিরুদ্ধে আপিল করা যায় সেটা কি ডিক্রি হবে না, সেটা কি হবে তাহলে? এই লেখেন না ভাই, আমি সময় দেব।
আংশিক লেখি নাই, আংশিক।
যে সকল আদেশের বিরুদ্ধে আপিল করা যায় সেটা কি বলিয়া গণ্য হবে? ডিক্রি বলে গণ্য হবে না, কিন্তু সেটা কি হবে?
আদেশ।
আদেশ।
আদেশ হবে। কিন্তু কনসেপ্ট ক্লিয়ার করতে হইব না, লেখলে তো হইব না। আমি বলছি কি, আরজি খারিজের সিদ্ধান্ত কি? এটা ডিক্রি।
ডিক্রি।
রেস্টিটিউশনের সম্পর্ক, রেস্টিটিউশনের সিদ্ধান্ত কি?
ডিক্রি।
ডিক্রি। কিন্তু ডিক্রি বলে গণ্য হবে না, এখানে কি লিখছি? হবে না। তাহলে যে সকল আদেশের বিরুদ্ধে আপিল করা যায় সেটা কি হবে না?
ডিক্রি।
ডিক্রি হবে না। তাহলে সেটা কি হবে?
আদেশ।
আদেশ হবে। আর ত্রুটিজনিত কারণে খারিজের সিদ্ধান্ত, ত্রুটিজনিত কারণে খারিজের সিদ্ধান্ত এটা কি হবে?
আদেশ।
ত্রুটিজনিত কারণে খারিজের সিদ্ধান্ত এটা কি হবে?
আদেশ।
আদেশ বলিয়া গণ্য হবে। সেটা কি হবে না? ডিক্রি হবে না।
ডিক্রি হবে না।
আমি কিন্তু আদেশটাও ক্লিয়ার করতেছি আর ডিক্রিটাও ক্লিয়ার করতেছি। এই ডিক্রি বলে গণ্য হবে না কি কি বলেন তো? বলেন সুমন ভাই।
কারণে খারিজ হলে বা কোনো আপিল যেগুলো ডিক্রি নয় সেগুলাই আদেশ।
জি,
যে বিষয়গুলো ডিক্রি নয় সেগুলোই আদেশ।
পণ্ডিত হয়ে গেছে।
এক কথা।
যে আদেশের বিরুদ্ধে আপিল করা যায়।
আপিল করা যায়।
পণ্ডিত খেয়াল করেন নাই না বাসায় গেছেন?
ত্রুটিজনিত কারণে।
মানে পণ্ডিত হবেন কখন? আরো পরে, এখন না।
স্যার এই জিনিসটা
ঠিক আছে, বলেন তো আরাফাত ভাই, ক্লিয়ার করেন তো।
স্যার, যে আদেশের বিরুদ্ধে আপিল করা যাইব ওটারে ডিক্রি বইলে গণ্য করা যাইব না, কিন্তু যে আরজি খারিজের যেটা আদেশ, যেমন আরজি খারিজ, তারপরে প্রত্যর্পণ রেস্টিটিউশন যেটা ধারা একশো চৌচল্লিশ, এটা হইলো আপনার ডিক্রি।
হ্যাঁ ঠিক।
হুম
আরো একটা আছে তো, ত্রুটিজনিত কারণে খারিজের সিদ্ধান্ত।
স্যার এই জিনিসটা এই জিনিসটা একটু বুঝান, এই জিনিসটা
এই ত্রুটিজনিত কারণে খারিজের সিদ্ধান্ত কি হবে না? ডিক্রি বলিয়া গণ্য হবে না। এখন শুনানির দিন বাদী হাজির না হলে আদালত মামলা খারিজ করে দিল, সেটা কি হবে? মানে শুনানির দিন বাদীর উচিত কি?
আপিল।
উপস্থিত থাকা।
আদালতে হাজির হওয়া
শুনানির দিন বাদীর উচিত উপস্থিত থাকা, কিন্তু এই বাদী উপস্থিত থাকলো না, তখন কি সেটা তার ত্রুটি না?
উপস্থিত থাকা। জি।
ত্রুটি
এই ত্রুটির কারণে যদি মামলাটা খারিজ করে দেয় তখন আপনি কি কর মানে তখন সেটা কি হবে? ডিক্রি হবে না, সেটা আদেশ হবে।
আদেশ হবে।
বিষয়টা ক্লিয়ার? বুঝলেন নাই? আপনার ত্রুটি, আপনার ভুলের কারণে যদি মামলাটা খারিজ হয়ে যায় তখন সেটা কি হবে না?
ভুলের কারণে
ডিক্রি হয় না। সেটা একটা আদালত আদেশের মাধ্যমে কি করলো? মামলাটা খারিজ করে দিল। সেই আদেশের বিরুদ্ধে আপনি আবার আপিল করতে পারবেন,
এটা আদেশের বিরুদ্ধে রিভিশন বা তখন যদি আবার সেটা তামাদি দিয়ে বাধিত হয়ে যায় তখন আবার
রিভিশন করতে সেটা আবার ভিন্ন আইনে যাবে, কিন্তু আপাতত এটা জানেন ত্রুটি মানে কি? ত্রুটি মানে
নিজের ভুল।
ত্রুটি মানে ভুল। ত্রুটি মানে কি?
ভুল।
ভুল। এখন আপনার ভুলের কারণে যদি মামলাটা খারিজ করে দেয় সেটা কি ডিক্রি হবে নাকি আদেশ হবে?
না, আদেশ আদেশ হবে।
কনসেপ্টটা ক্লিয়ার? কি আপনার বুঝছেন? এটা কিন্তু রিটেনের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোনগুলো ডিক্রি বলে গণ্য হবে আর কোনগুলো কি ডিক্রি বলে গণ্য হবে না।
ডিক্রি বলে গণ্য হবে না।
এখন প্রশ্ন আসতে পারে ডিক্রি কত প্রকার?
দুই প্রকার, প্রাথমিক ডিক্রি ও চূড়ান্ত ডিক্রি।
দুই প্রকার। হ্যাঁ, ধন্যবাদ। এগুলো একটু লেখেন, পরে আবার আলোচনা করব।